নমস্কার সমস্ত গুরুজনবৃন্দ এবং আমার ছোট বড় ভাই বোনেরা, আজ আমরা বীর শহীদ ক্ষুদিরাম বসুকে স্মরণ করতে এবং তার উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি জানানোর উদ্দেশ্যে এই মেলাতে সমবেত হয়েছি। কিন্তু তাকে আমরা জানি না, ভবিষ্যৎ প্রজন্ম তাকে চেনে না, জানে না যে দেশপ্রেমী ক্ষুদিরাম বসুর মাত্র চোদ্দ বছর বয়সে ফাঁসি হয়েছিল। কী ছিল তাদের বুকের মধ্যে? দেশের জন্য তারা সব কিছু ত্যাগ করে গেছে। সেই বীর শহীদকে শ্রদ্ধাঞ্জলি জানাতে আমার এই ছোট্ট ছেলে বিনায়ক আপনাদের সামনে একটি নৃত্য পরিবেশন করবে, কারার ওই লৌহ কপাট। এই কবিতাটি আজকালকার ছোট ছোট ছেলেমেয়েরা পড়েনি, তারা জানে না, কিন্তু এই কবিতার মধ্যে ছিল আগুন, দেশপ্রেমের আগুন। তো আপনারা দেখবেন সেই নৃত্য এবং আমার ছেলেকে আশীর্বাদ করবেন। আর আমি ভবিষ্যৎ প্রজন্মর কাছে প্রার্থনা করব যে তোমাদের মনেও আনো দেশপ্রেমের আগুন, দেশকে ভালোবাসতে শেখো, দেশকে প্রেম করতে শেখো, তবেই আমাদের দেশ থাকবে স্বাধীন, নয়তো আবার হারিয়ে যাবে পরাধীনতার অতল গহ্বরে। এই মঞ্চে আমাকে এতটা সময় দেওয়ার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। সকলের কাছে আমি কৃতজ্ঞ থাকব এবং এই বীর শহীদ ক্ষুদিরাম বসুকে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে এখানেই আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা।